উচিত। মনে রাখবেন যে আমাদের যত ইবাদত বন্দেগী আমরা করছি বা যত আমল করছি ব্যাপক অর্থে, সমস্ত আমল কবুল হওয়া নির্ভরশীল দুটো শর্তের ওপর। একটি শর্ত হচ্ছে যে একমাত্র মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য সেই কাজটি হইতে হবে, তৌহিদ এবং ইখলাসের ভিত্তিতে হইতে হবে। যদি তৌহিদে ভেজাল থাকে, তৌহিদের জায়গায় শিরক থাকে, ইখলাসের জায়গায় যদি দুনিয়ার গরজ থাকে, উদ্দেশ্য থাকে, হ্যাঁ, কাউকে খুশি করার জন্য, কারো চাপে, কারো লজ্জায় ইত্যাদি, তাহলে সেই আমল কবুল হবে না। ইখলাস তৌহিদ পরিপন্থী আমল কবুল হবে না। দ্বিতীয় শর্ত হচ্ছে যে একমাত্র সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী সেই কাজটি হইতে হবে। সুতরাং আমাদের দেশের মানুষরা বিভিন্ন ক্ষেত্রে ইবাদত বন্দেগী করে, কিন্তু এর পরোয়া করে না যে এটা নবীর তরিকায় করলাম না আমাদের বুজুর্গদের তরিকায় করলাম। যেমন জিকির করে, আমাদের দেশের মানুষরা আরবদের চাইতে বেশি জিকির করে, কিন্তু প্রশ্ন হচ্ছে এই জিকির কি কবুল হচ্ছে? জিকিরটা তো আপনার ইবাদত, জিকিরটা তো আপনার নেক আমল। নেক আমল কবুল হওয়ার জন্য এক আল্লাহর জন্য হইতে হবে আর এক রাসূলের তরিকায় হইতে হবে, দ্বিতীয় কারো তরিকায় যেন না হয়। জিকির করছেন সম্মিলিত জিকির, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তরিকা নাই। জিকির করছেন বিদাতি জিকির, অসম্পূর্ণ বাক্যের জিকির, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা নাই। দুরূদ পড়া, সালাত এবং সালাম পাঠ করা ইবাদত, সুতরাং এক আল্লাহর জন্য হইতে হবে এবং এক রাসূলের তরিকায় হইতে হবে। দুরূদ পড়ছেন বানানো দুরূদ, গদ বাঁধা দুরূদ, যা কোনো হাদিসেও নেই। দুরূদ পড়ছেন সম্মিলিত একসাথে মহব্বতের সাথে জিকির, মহব্বতের সাথে দুরূদ, এই সব পড়ছেন। খতম রয়েছে আমাদের দেশে, খতম। এক ভাই আজকে বলছে যে আমাদের তাহলিল খতম, মানে লা ইলাহা ইল্লাল্লাহর খতম। বলে খতম কত করলে খতম হয়? মানে একবার লা ইলাহা বললেই তো খতম হয়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহ একবার বলে একবার খতম, মানে একবার লা ইলাহা বলে ফেললাম, খতম মানে শেষ করা। বলছে না না, 1.25 লাখ হইতে হবে। যেমন খতমে ইউনুস বা খতমে তাহলিল, নতুন নাম শুনলাম আজকে খতমে তাহলিল। এলেম শিখার শেষ নাই, ভেজাল শিখারও শেষ নাই, আর হক শিখারও শেষ নাই। তো বললাম যে ঠিক আছে, 1.25 লাখ পড়লে খতম হইল, আর তার কম বেশি বা গণনা না করে এমনি পড়লাম খতম হইল না, এর দলিলটা কোথায় যে 1.25 লাখ পুরা করতে হবে তাহলে খতম হবে? তাহলে বোঝা গেল যে এই খতম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ নয়, সুতরাং কবুল হয় না, মুখে ছুঁড়ে দেওয়া হয়, বরং গুনাহ হয়। কুল্লু মুহদাসাতিন বিদআহ, প্রত্যেক নতুন কাজ যা দ্বীনের নামে, ধর্মের নামে, ইসলামের নামে হয়, সেগুলি হচ্ছে বিদআত। অকুল্লু বিদআতিন দালালা, আর প্রত্যেক বিদআত হচ্ছে ভ্রষ্টতা, গুমরাহি, রাস্তা জান্নাতের হারিয়ে ফেলা, সফলতার রাস্তা হারিয়ে ফেলা। অকুল্লু দালালাতিন ফিন্নার, এবং প্রত্যেক গুমরাহির পরিণাম হচ্ছে জাহান্নাম। মনে রাখবেন যে যে কোনো আমল কবুল হওয়ার ক্ষেত্রে শর্ত। দ্বিতীয় হচ্ছে একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাই সেই আমল হইতে হবে। আল্লাহ পাক যেন বুঝার তৌফিক দান করেন। অধিকাংশ মানুষ নামাজের ক্ষেত্রেও যা মুরব্বীদের কাছ থেকে শিখেছে, গদবাঁধা নিয়ত পড়বে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার নিয়ত পড়েছেন? আপনি যে নামাজ তো পড়ছেন, আপনি যে জায় নামাজের দোয়া পড়ছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার তাকবীরে তাহরিমার আগে কিছু পড়েছেন? জায় নামাজের দোয়া বা নিয়ত পড়া কখনো পড়েননি। তাহলে আপনার নামাজ তো কবুল হয় না। কত কঠোর পরিশ্রম করে নামাজ পড়ছেন আপনি, ফরজ পড়ছেন, সুন্নত পড়ছেন, বেতর পড়ছেন, তাহাজ্জুদ পড়ছেন, দোহা পড়ছেন, ইশরাক পড়ছেন, কত নামাজ পড়ছেন আপনি, আর কত আল্লাহকে চাইছেন, কিন্তু আল্লাহকে চাওয়ার তরিকা জানেন না। কারণ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তা দিয়ে আপনি আসছেন, অন্য কোন রাস্তা দিয়ে আল্লাহর কাছে আসতে চাইছেন, আল্লাহ কবুল করবেন না। মহান আল্লাহ ইরশাদ করছেন এই ক্ষেত্রে সূরা মুহাম্মাদের আয়াত নম্বর 33, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হে মুমিন সকল, তোমরা আল্লাহকে মানো আর রাসূলকে মানো। ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা নিজের আমলকে নষ্ট করিও না। তার মানে আল্লাহকে না মানো তাহলে আমল নষ্ট হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা যদি না মানো তো আমল নষ্ট হয়ে যাবে। কোরআনে কারীমের আয়াত দলিল। তাহলে রাসূলের তরিকা যদি ইবাদত বন্দেগী না হয় তাহলে সেই আমলগুলি নষ্ট হয়ে যাবে। যেই আমলে বিদাত ঢুকবে সেই আমল নষ্ট হয়ে যাবে, যেই আমলে শিরক ঢুকবে সেটা তো নষ্ট হবে, অতীতের সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা, শিরক করলে সমস্ত আমল ধ্বংস হয়ে যায়। যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ করেন তো আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। আর যেই ব্যক্তি আল্লাহর ভালোবাসা পেয়ে গেল তার জন্য আর কোনো চিন্তা থাকলো না। দুনিয়ার আপনার বসের যদি ভালোবাসা পেয়ে যান তো আপনার কোনো চিন্তা নেই, যা চাইবো তা পাবো, না চাইলেও পাবো। তাহলে চিন্তা কর, রব্বুল আলামিন যিনি আসমান জমিনের মালিক, আমার আপনার সকলের সৃষ্টিকর্তা, সে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসেন কাকে? যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হয়। মহান আল্লাহ সূরা আলী ইমরান আয়াত নম্বর 31 ইরশাদ করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, হে নবী তুমি মানুষকে জানিয়ে দাও, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, এই কথার দাবি করো, তাহলে এর একটি প্রমাণ দিতে হবে, তা হচ্ছে ফাত্তাবিউনি, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো। নবীকে ফলো করতে হবে জীবনের প্রতিটি ক্ষেত্রে, নবীকে ফলো করতে হবে তাওহীদ প্রতিষ্ঠার ক্ষেত্রে, নবীকে ফলো করতে হবে আপনার ইবাদত বন্দেগীর ক্ষেত্রে, নবীকে ফলো করতে হবে শিরক মুক্ততার ক্ষেত্রে, নবীকে ফলো করতে হবে বিদআত মুক্ত হওয়ার ক্ষেত্রে, নবীকে ফলো করতে হবে ফরজ ওয়াজিব আদায় করার ক্ষেত্রে, নবীকে ফলো করতে হবে হারাম নাজায়েজ পরিত্যাগ করার ক্ষেত্রে, হারাম নাজায়েজ অবৈধ কথা কাজের উপর ঘৃণা থাকার ক্ষেত্রে, জীবনের প্রতিটি ক্ষেত্রে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে। ফাত্তাবিউনি, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ বলছি, আল্লাহ বলতে বলছেন আমার অনুসরণ করো, তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহর ভালোবাসা তোমরা পাবে, আর অতিরিক্ত আল্লাহ দেবেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহগুলিকে আল্লাহ ক্ষমা করে দেবেন, আল্লাহু গাফুরুর রহিম, কারণ আল্লাহ হচ্ছেন বড় মার্জনাকারী, বড় দয়ালু। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেছেন যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানলে এবং তার আদর্শ অনুযায়ী জীবন গড়লে আল্লাহ পাকের রহমত পাওয়া যায়। ওয়াতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন, সূরা আলে ইমরান আয়াত নম্বর 132। এইরকমই সূরা নূরে আল্লাহ বলছে ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন। তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো, রাসূলকে মানো, যাতে করে তোমাদের ওপর আল্লাহর রহমত বর্ষণ হয়। আল্লাহ পাক আর সূরা আনামে বলেছেন এই বিষয়গুলি বেশ কিছু আয়াতে কোরআনে কারীমের কথা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানার, তার অনুসরণ করার, তার আনুগত্য করার উপকারিতা। কারা চায় না যে ভালো মানুষের সাথে থাকবে? দুনিয়ার ক্ষেত্রে মানুষের স্বভাব বিকৃত হয়ে গেছে, মানুষের প্রকৃতি বিকৃত হয়ে গেছে, যার ফলে মানুষ অসৎ লোকদের সঙ্গ ধরে। কিন্তু মওতের পরে মানুষ সকলে চাইবে যে আমি যদি ভালো মানুষের সাথে জান্নাতে যেতে পারি, জান্নাতে যেতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ রাস্তা বলে দিচ্ছেন, যেটা হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ এবং আনুগত্য। সূরা নিসার আয়াত নম্বর 69 আল্লাহ পাক ইরশাদ করছেন, ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযিনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। যারা আল্লাহকে মানবে এবং রাসূলকে মানবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা ওই সমস্ত লোকের সাথে উঠবে এবং তাদের সাথে জান্নাতে অবস্থান করবে যাদেরকে আল্লাহ পাক পুরস্কৃত করেছেন। আনআমাল্লাহু আলাইহিম, সূরা ফাতিহাতে এই দোয়া চাইতে বলা হয়েছে, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ ওদের পথের পথিক বানাও, ওদের পথে চালাও যাদেরকে তুমি পুরস্কৃত করেছো। আর এই আয়াত আল্লাহ বলছেন যে তাদের সাথে থাকতে পাবে যাদেরকে আল্লাহ পাক পুরস্কৃত করেছেন। তারা কারা? এখানে বিস্তারিত বর্ণনা, মিনান নাবিয়িন, আম্বিয়া, রসুলগণ, ওয়াস সিদ্দিকিন, এবং যারা মহাসত্যবাদী, যাদের ঈমানের সততায় উচ্চ স্থানে পৌঁছিতে পেরেছে, ওয়াস শুহাদা, এবং যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেছে। আল্লামা ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তাআলা এই শুহাদার তাফসীরে বলেছেন, এবং ওলামায়ে হক, কোরআন সুন্নাহর যারা আলেমে দ্বীন, আইম্মায়ে মুহাদ্দিসিন, আইম্মায়ে ফুকাহা, চার ইমাম রাহিমাহুমুল্লাহ, এরকম মুহাদ্দিসিন কেরাম।